যারা Teen Patti খেলেন তাদের জন্য একটা সুখবর আছে। সুখবরটা হচ্ছে আপনারা চাইলে কিন্তু প্রতিদিন আটচল্লিশ লাখ করে নিতে পারবেন। তো এটা নেওয়ার জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে সে কাজটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, একদম স্কিপ করবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো পরবর্তীতে আপনার কাছে পৌঁছায়। এটা করার জন্য আমরা জাস্ট Teen Patti অ্যাপসটি ওপেন করব। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন লাকি কার্ড নামের একটা অপশন আছে, এটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু কার্ডগুলা আসে জমা হয়। আমরা এখান থেকে তিনটা কার্ড সি করব। করার পর এখানে আমাদের এখন কিন্তু আমরা কার্ডের যে টাকাটা দিয়েছে ওইটা কিন্তু আমরা এখন নিব না। এখানে নিচে যদি দেখেন এখানে নিচে লেখা আছে চেঞ্জ কার্ড অ্যাড, এখানে পাঁচটা অ্যাড দেওয়া আছে। আপনাদেরকে কাজটা করতে হবে কি, এখানে পাঁচটা অ্যাডের মধ্যে দুইটা বা তিনটা অ্যাড দেখতে হবে, তাহলে কিন্তু আপনারা এখান থেকে প্রতিদিন আটচল্লিশ লাখ টাকা করে নিতে পারবেন। তো এটা নেবেন কেমনে দেখায়, এখানে জাস্ট আপনারা টাকাটা এখানে আসলে টাকাটা নেবেন না, এখান থেকে অ্যাডে ক্লিক করে দিবেন। অ্যাডে ক্লিক করার পর এখানে আপনাদেরকে অ্যাড দেখাবে। তো অ্যাডটা সম্পূর্ণ আপনারা দেখবেন। দেখেন অ্যাডটা সম্পূর্ণ হওয়ার পর এখানে আবার কার্ডগুলো সি করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখন ত্রিশ হাজার টাকা দিয়েছে। এখন আমরা এটা নিব না, এখান থেকে আবার অ্যাডে ক্লিক করব। ক্লিক করবেন। ক্লিক করার পর আবার কার্ডগুলো সি করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখন আমাকে এক লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়েছে। এখন আমরা এটাও নিব না, এখন আবার আমরা অ্যাডে ক্লিক করব। করব ক্লিক করার পর এখন আবার দেখব। দেখতে পাচ্ছেন এখানে এখানে সম্পূর্ণ আমাদের সবগুলো অ্যাড দেখা লাগে না, আমরা জাস্ট চারটা অ্যাড দেখার পর এখানে আমাদেরকে চব্বিশ লাখ দিয়েছে। চব্বিশ লাখটা কীভাবে আটচল্লিশ লাখ করব সেটাই দেখাচ্ছে। তো এখন এখানে আমরা চব্বিশটা নিয়ে নিব। নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডবল বোনাস। এখানে ডবল বোনাসে যদি ক্লিক করি তাহলে একটা অ্যাড শো হবে, এটা দেখলে আমরা চব্বিশ লাখ আটচল্লিশ লাখ হয়ে যাবে। তো ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের চব্বিশ লাখ কিন্তু ডবল হয়ে আটচল্লিশ লাখ হয়ে গেছে। তো এভাবে কিন্তু আপনারা প্রতিদিন এখান থেকে আটচল্লিশ টাকা আটচল্লিশ লাখ করে নিতে পারবেন।